নমস্কার, আমি পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের মন্দিরের পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক সঞ্জয় কুমার পোদ্দার। প্রথমে ধন্যবাদ দিই আমার প্রতিবেশী বাবু সুমন অধিকারী সুমনকে। উনি যে অক্লান্ত পরিশ্রম করে আমাদের মাঝে ঝড় বৃষ্টি উপেক্ষা করে আমাদের মাঝে এসে আমাদের বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করেন, এদের নেতাকে আমাদের মন্দির কমিটির পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত এলাকাবাসী ও দূর দূরান্ত থেকে যেসব ভক্তবৃন্দ আমাদের মন্দিরের বিভিন্ন কার্যক্রমগুলি অনুসরণ করেন, তাদের সবার প্রতি কৃতজ্ঞ। আমাদের এই মন্দিরের অনুষ্ঠানগুলি দেখার জন্যে আসছে 7ই জুলাই রোজ রবিবার, বাংলা 22শে আষাঢ় রোজ রবিবার আমাদের পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের মন্দিরে জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব উদযাপিত হতে যাচ্ছে। ইতিমধ্যে আমাদের আসলে বিগত কয়েক বছর আমরা বাঁশ দিয়ে রথ তৈরি করি, কিন্তু এবছর আমরা অনেক এর মাধ্যমে কাঠ দিয়ে একটু জগন্নাথ দেবের রথযাত্রা রথ তৈরি করে জগন্নাথ দেবকে রথে উঠানোর জন্যে আপ্রাণ চেষ্টা করতেছি। যাই হোক, আপনারা সকলে আমাদের এই 7ই জুলাই রোজ রবিবার পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের মন্দিরে এসে জগন্নাথ দেবের রথযাত্রা অনুষ্ঠান অংশগ্রহণ করবেন। আমাদের রথযাত্রার সময়সূচি হলো 3টা থেকে 4টার মধ্যে আমরা রথযাত্রা আরম্ভ করব। দেশবাসী সকল ভক্তবৃন্দের উদাত্ত আহ্বান রেখে আমরা এ রথযাত্রা আরম্ভ করতে যাচ্ছি। তার মধ্যে আরেকটি হলো যে রথটা আজ আমরা করতে যাচ্ছি, এই রথটা অনেক ব্যয়বহুল খরচ। সকল ভক্তবৃন্দের কাছে আকুল আবেদন, আপনারা যারা যার সাধ্য অনুযায়ী 5 টাকা, 10 টাকা, 20 টাকা যে যা পারেন আমাদের মন্দির কমিটিদের সহযোগিতা করবেন। আমরা আপনাদের এই সহযোগিতায় চিরকৃতজ্ঞ থাকব এবং আগামী রবিবার সবাই নিমন্ত্রিত আমাদের রথযাত্রা উৎসবে আপনারা সবাই আসবেন। ধন্যবাদ।